প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব একটি প্যান্ট কিভাবে প্রসেস বাই প্রসেস চেক করতে হয়, যেন আমাদের একটি প্রসেস মিস্টেক না হয়। আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনি একটি জিন্স প্যান্ট কিভাবে প্রসেস বাই প্রসেস চেক করতে হবে এই বিষয়টা জানতে পারবেন। এবং অলরেডি এই চ্যানেলে এই লং প্যান্টের আউটসাইড এবং ইনসাইডের প্রসেস নিয়ে দুটি ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। এই ভিডিওগুলো দেখলে আপনি একটি পরিপূর্ণ এই প্যান্টের প্রসেস সম্পর্কে আইডিয়া পাবেন। কেননা আপনি যখন কোনো প্রতিষ্ঠানে চাকরি নিতে যাবেন তখন আপনাকে অবশ্যই কিছু প্রশ্ন করা হবে যে একটি প্যান্ট কিভাবে চেক করতে হয়, এই প্রসেসটার নাম কি, এইটা চেক করার পর কোনটা চেক করার নিয়ম, বিভিন্ন বিষয় আপনাকে প্রশ্ন করতে পারে। তাই আজকে আমরা একদম ডিটেলসে কিভাবে একটা pant process by process step by step check করতে হয় এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আশা করব আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা দেখলে আপনি নির্দ্বিধায় বলতে পারবেন গার্মেন্টস প্রতিষ্ঠানে গিয়ে আপনার ছয় মাস বা এক বছরের অভিজ্ঞতা আছে। চলুন আমরা এখন একদম স্টেপ বাই স্টেপ দেখি যে কিভাবে একটি pant process by process check করতে হয়। সর্বপ্রথম মানে একটি সুইং লাইনের আউটপুট টেবিলে যখন একটি প্যান্ট কমপ্লিট হয়ে উঠবে তখন প্রথমে আপনাকে চেক করতে হবে ইনসাইড। এই ইনসাইড সর্বপ্রথম আপনি চেক করবেন হচ্ছে ওয়েস্ট ব্যান্ড। এই ওয়েস্ট ব্যান্ড, এখানে ওয়েস্ট ব্যান্ডগুলো এখানে চেন স্টিচ রয়েছে, যেটা কানসাই মেশিনের সাহায্যে করা হয়। এখানে প্রিয় দর্শক দেখুন, এখানে ফুট ফুট এটাকে চেন স্টিচ বলা হয়। এবং চেন স্টিচ করার পর এই জায়গাটা কানসাই খোলা কোলে তারপর সিঙ্গেল মিনিট নিডেল দিয়ে করতে হয়। এটা হলো লক স্টিচ, এটার নাম হচ্ছে মাউথ ক্লোজ। এটা আমরা কানসাইটা এমনভাবে চেক করব, এখানে কানসাই মেশিনে স্কিপ করার সম্ভাবনা অনেক বেশি, তাই আমরা ভালোভাবে চেক করে দেখব যে এখানে কোনো প্রকার স্কিপ স্টিচ আছে কিনা। স্কিপ স্টিচ মানে হচ্ছে লাফানো স্টিচ। এটি আমি স্ক্রিনে আপনাদেরকে দেখাবো স্কিপ স্কিপ স্টিচ কাহাকে বলে, এখানে কোনো প্রকার স্কিপ স্টিচ আছে কিনা। এরপর আমরা ইনসাইডটা চেক করার পরে এবার আউটসাইডটা চেক করে ফেলবো। এভাবে অনেক সময় স্কিপ পড়লে ইনসাইডে বোঝা না গেলেও টপ পার্টও বোঝা যায়। ওয়াইস ব্যান্ডটা চেক করার সময় এটা ইনসাইড কিংবা আউটসাইড নাই, এটা দুদিক থেকে চেক করা যায়। এটা চেক করার পরে আমরা চেক করব এখানে ডাবল ফ্লাই, যে এখানে কোনো প্রকার স্কিপ আছে কিনা। এরপর এরপর চেক করব এখানে হচ্ছে হাই সিম, এখানেও এটা চেন স্টিচ দিয়ে করা, এখানে কোনো প্রকার স্কিপ আছে কিনা চেক করব। এরপর এদিকে খুলে দেখব এখানে যে সিঙ্গেল ফ্লাই যে ওভারলক রয়েছে, ওভারলকে কোনো সিলাই কাটা বা ব্রোকেন স্টিচ আছে কিনা, এখানে কোনো সেলাই খোলা রয়েছে কিনা আমরা ভালোভাবে চেক করব। এরপর এই জায়গায় একটা বারটেক থাকবে, বারটেকটা থাকার কারণ হচ্ছে জিপারের মধ্যে যেন কোনো প্রকার আঘাত না পড়ে, এই বারটেকটা আছে কিনা আমরা চেক করব।
এরপরে চেক করব হচ্ছে পকেটিং। পকেটিংয়ে এখানে যে বারটেক, এই বারটেকটা আছে কিনা চেক করব। এরপর এই পাশেও সেম একটি ব্যাক পকেটিং রয়েছে, ফ্রন্ট পকেট ব্যাক পকেটিং। এখানে সেম যে এখানে ওয়ান ফোরের মাথায় একটা বারটেক থাকবে, এই বারটেকটা আছে কিনা চেক করব এবং ওয়ান ফোর স্টিচগুলো উইথ আনইভেন আছে কিনা এবং মোটা চিকন আছে কিনা, কোনো স্কিপ আছে কিনা ভালোভাবে চেক করব। এভাবে ফ্রন্ট পার্টটা চেক করে এখানে দেখবো এখানে অনেক সময় ভিতরে রয়েস থাকতে পারে, যে অনেক সময় রয়েস থাকতে পারে, এখানে রয়েস আছে কিনা আমরা ভালো করে ভালো করে টান দিয়ে দেখবো যে এখানে কোনো রয়েস আছে কিনা, কোনো খোলা স্টিচ আছে কিনা, ওপেন স্টিচ আছে কিনা ভালোভাবে দেখব। এরপরে আমরা ব্যাক পার্টটা দেখব। ব্যাক পার্টও সেম ওয়াচম্যানটা আমরা আগে দেখে নিয়েছি, এখানে কোনো প্রকার যে এখানে কোনো প্রকার যে স্কিপ স্টিচ আছে কিনা এবং যে লেভেল আছে, এখানে যে লেভেলটা আছে এটার যে এখানে প্রিন্ট আছে, প্রিন্টগুলো ঠিকমতো আছে কিনা আমরা চেক করব। এরপর যে সাইজ, সাইজ লেভেলটা ঠিক আছে না, বত্রিশ সাইজ এবং বত্রিশ ইঞ্চি স্লিম ফিট, এটা লেখা ঠিক আছে না দেখব। এরপর আমাদের টেবিলে একটা এই ওয়েস্টব্যান্ড মাপার জন্য একটা মেজারমেন্ট শিট থাকবে, ওই শিট অনুযায়ী দেখবো আমাদের সাইজটা ঠিক আছে কিনা। এরপর আমরা ইয়ক দেখবো এখানে কোনো প্রকার ব্রোকেন স্টিচ, স্কিপ স্টিচ আছে কিনা। এরপরে এদিকে ইয়কটা দেখবো আমরা কোনো ব্রোকেন স্টিচ, স্কিপ স্টিচ আছে কিনা। এটা প্রথমে ইন্টারলক করা হয়েছে, ইন্টারলক করার পরে টপ স্টিচ। এরপর আমরা ব্যাক সাইজটা দেখবো এখানে কোনো প্রকার ব্রোকেন স্টিচ বা স্কিপ স্টিচ আছে কিনা ভালোভাবে চেক করব। ভালোভাবে একদম এখানে পর্যন্ত ভালোভাবে চেক করব যেন এখানে কোনো প্রকার স্টি স্কিপ এবং ব্রোকেন স্টিচ না থাকে। এরপরে এখন আমরা চেক করব হচ্ছে সাইজ সিম। সাইজ সিমটা আমরা এভাবে রাখবো। রাখার পরে এখানে এখানেও সেম, এখানে এই ইন্টারলক রয়েছে, ওভারলক রয়েছে, এখানেও ওভারলক আছে। এই যে ওভারলক, এই ওভারলকে অনেক সময় ব্রোকেন স্টিচ হতে পারে, স্কিপ স্টিচ হতে পারে, টেনশন খারাপ হতে পারে, আমরা আজকে এখানে দেখব। এরপরে এখানে একটা চেন স্টিচ আছে। প্রিয় দর্শক, এখানে অনেক সময় স্কিপ করার সম্ভাবনা রয়েছে, আমরা দেখব এখানে কোনো প্রকার স্কিপ স্টিচ আছে কিনা। এরপরে এই পাশেও আমরা সেম সাইজ সিম আরেকটা রয়েছে, এ পাশেও আমরা ভালোভাবে দেখব কোনো প্রকার সাইজ সিমি skip stitch, broken stitch, join stitch আছে কিনা আমরা ভালোভাবে চেক করব। এরপর চেক করার পরে আমরা এখন চেক করব সাইজ সিম চেক করার পরে বটম রুলিং। বটম রুলিং এখানেও এটা চেন স্টিচ দিয়ে করা, এখানে কোনো প্রকার স্কিপ স্টিচ আছে কিনা আমরা চেক করব। এরপর আমরা চেক করব হচ্ছে ইনসিম। প্রিয় দর্শক, এটা হচ্ছে পিক আপ the আর্মে ফোল্ডার দিয়ে করা, এটাও চেন স্টিচের মাধ্যমে করা। এখানে যদি কোনো প্রকার সুতা থাকে, এই সুতা এটা আমরা চেক করার সময় পাস করব না, এটাকে আমরা স্টিকার মেরে কিংবা সুতা কাটার যে হেল্পার রয়েছে ওকে দিয়ে আমরা কাটিয়ে নিব। এরপর এখানেও সেম আমরা দেখব এখানে কোনো প্রকার স্কিপ স্টিচ আছে কিনা।
এই জাতীয় মেশিনে স্কিপটা পড়ার সম্ভাবনা খুবই বেশি, সেজন্য ভালোভাবে চেক করতে হবে যে এখানে কোনো প্রকার স্কিপ স্টিচ, ব্রোকেন স্টিচ রয়েছে কিনা। সেম এ পাশেও সাইড সিমটা চেক করলাম। চেক করার পরে ভালোভাবে চেক করার পরে যদি কোনোবার সমস্যা না থাকে, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে কোনো প্রকার অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং আরও কোনো বিষয়ে যদি ভিডিও প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।